গাইস, তোমরা এখনো কিন্তু অনেকেই আছো যে তোমরা এই গিল্ডে থাকা গিল্ড রয়্যাল ইমোটটাকে কিন্তু তোমরা এখন পর্যন্ত নিতে পারোনি, বাট তোমরা অনেক প্লেয়ারে আছো যে তোমরা বুঝতে পারতেছো না যে তোমরা এই গিল্ডে থাকা গিল্ড রয়্যাল ইমোটটাকে কিভাবে ফ্রিতে নিতে হয়, তোমরা এই গিল্ডে থাকা ইমোটটাকে কিভাবে একদম সম্পূর্ণ ফ্রিতেই খুব সহজে নিতে পারবে। তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে বোঝাই দেবো। তোমরা ভিডিওটাকে কেউ একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা সবকিছু ডিটেলসে বুঝতে পারবে তোমরা কিভাবে এই গিল্ডে থেকে গিল্ড রয়্যাল ইমোটটাকে ফ্রিতে নিতে হয় খুব সহজেই। তার আগে গাইস, তোমরা এখনো যারা এই ভিডিওতে লাইক করো নাই, তোমরা সকলেই এই ভিডিওতে একটা করে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে দেখলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। এবার গিল্ড রয়্যাল ইমোটটি নেওয়ার জন্য তোমাদেরকে সর্বপ্রথম যে কোনো একটা গিল্ডে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে গিল্ড রয়্যালের ইমোটটা নেওয়ার অপশনটি তোমরা দেখতে পারবে। দেন এখান থেকে সবার নিচের অপশনে চলে আসলে এখান থেকে দেখতে পারবে এখানে কিন্তু উপরে রাউন্ড নামক অপশন রয়েছে। এখানে কিন্তু আমাদেরকে 9টা রাউন্ড কিন্তু এখানে থাকতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে গিল্ড রয়্যাল ইমোটটাকে পাবো এবং আমাদেরকে টপ 100-র ভিতরে কিন্তু থাকতে হবে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমার গিল্ড কিন্তু এখান থেকে টপ এখান থেকে 58-র ভিতরে রয়েছে। এখন এখানে আমাদের রাউন্ড কিন্তু রয়েছে 4 রাউন্ড। এখানে তোমাদের গিল্ডের কিন্তু এখান থেকে রাউন্ড লাগবে এখান থেকে 9 রাউন্ড, তাহলে কিন্তু তোমরা এখান থেকে গিল্ড রয়্যালে থাকা ইমোটটাকে তোমরা ফ্রিতে পাবে এবং অন্য অন্য আইটেমগুলোকে তোমরা ফ্রিতে পাবে। এখন বর্তমানে আমাদের গিল্ড কিন্তু রয়েছে 4 রাউন্ডে, এখন তোমাদের গিল্ড কিন্তু এখানে 1 রাউন্ডেও থাকতে পারে। তোমাদের কিন্তু এইভাবে লেভেল আগায় নিয়ে যেতে হবে, মানে 1 round, 2 round, 3 round, 4 round, 5 round, 6 round, 7 round, 8 round, 9 round. একদম যদি 9 রাউন্ড ম্যাক্স হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু ইমোটটাকে পাওয়া যাবে। এবং এখন কিন্তু বর্তমানে গিল্ড রয়্যাল শুরু হয়ে গেছে। এই রাউন্ডগুলোকে বাড়ানোর জন্য কিন্তু তোমাদেরকে গিল্ড রয়্যাল বেশি বেশি করে খেলতে হবে, মানে তোমাদের যে গিল্ডের প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারের সাথে তোমাদেরকে BR match, CS match, guild royale বড়, মানে অল ম্যাচ তোমাদেরকে খেলতে হবে এখান থেকে তোমাদের গিল্ডের প্লেয়ারের সাথে। এবং এখানে কিন্তু আরো কিছু কিছু মিশন রয়েছে, এখানে যেমন তোমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ তোমাদের গিল্ড কিন্তু এখান থেকে ম্যাক্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এখানে গিল্ডের যতগুলো পয়েন্ট রয়েছে তোমাদেরকে পয়েন্টগুলোকেও গিল্ডের পয়েন্টগুলোকেও বাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে খুব সহজে পয়েন্টগুলো বাড়াইতে পারবে। এবং একটা ম্যাচ খেললে কিন্তু তোমরা এখান থেকে 5, 6, 7, 8 এরকম পর্যন্ত কিন্তু তোমরা পয়েন্ট পেয়ে যাবে, মানে তোমরা একটা ম্যাচ খেললে সর্বোচ্চ 10 পয়েন্ট করে পেয়ে যাবে। এভাবে তো যদি তোমাদের গিল্ডের প্লেয়ারের সাথে BR match, CS match, guild royale খেলো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এখান থেকে রাউন্ডটাও অনেক বেড়ে যাবে। এবং এখান থেকে তোমাদের যে ওপরের এখান থেকে বিআর র্যাঙ্কের রাউন্ডটা রয়েছে, এখানে 4 রাউন্ড রয়েছে, তোমাদের 1 রাউন্ডও থাকতে পারে। এই রাউন্ডটা কিন্তু তোমাদের বাড়াই যাবে। এখানে তোমাদের যখনই 9 রাউন্ড হয়ে যাবে তখনই কিন্তু তোমরা গিল্ড রয়্যাল ইমোটটাকে কিন্তু তোমাদের মেইল বক্সে পেয়ে যাবে। আর এই গিল্ড রয়্যাল ইমোটটাকে যদি তোমরা একবার দাও সেক্ষেত্রে কিন্তু এটা আনলিমিটেড পর্যন্ত থাকবে এবং তোমাদের গিল্ডের নামও কিন্তু ওপরের দিকে শো করবে।
এই গিল্ড রয়্যাল ইমোটটাকে পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বেশি বেশি করে তোমাদের গিল্ডে থাকা প্লেয়ারের সাথে কিন্তু গেম প্লে করতে হবে। বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক তোমরা যত তাড়াতাড়ি এখান থেকে 9 রাউন্ড কমপ্লিট করতে পারবে, তোমরা তত তাড়াতাড়ি কিন্তু তোমরা এই ইমোটটাকে তোমাদের মেইল বক্সে পেয়ে যাবে। আশা করছি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বোঝাইতে পারছি। তোমরা কিন্তু তোমাদের গিল্ডের প্লেয়ারের সাথে কিন্তু তোমরা গেম প্লে করবে।